শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। যে যেখান থেকেই এই live টা দেখছো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমি এখন আছি উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরে। হ্যাঁ, এই যে দেখো সামনেই রথ, রথযাত্রা, তাই এই যে জগন্নাথ দেবের রথের চাকা তৈরি হচ্ছে, দেখতে পেয়েছিস? এই যে এই যে দেখো, তারা পিছন দিকে ঘুরিয়ে একবার দেখায় ক্যামেরাটা তোমাদিকে রথের চাকাগুলো। এই দেখো, দেখতে পেয়েছো? এই দেখো, এই দেখো তৈরি হচ্ছে চাকা। এই যে দেখো, আর লোক দেখতে পেয়েছো? কত লোক দেখো। এই দেখো, আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির। চলো জগন্নাথ মন্দিরের কাছেও যাব, একবারে কাছে যাব, কাছে যেয়ে তোমাদিকে মানে সবই দেখাবো। এই দেখো, দেখতে পেয়েছো? ফার্স্ট তোমাদেরকে আগে দেখিয়ে নিয়ে আসি, ওইদিকে লোক কত যাচ্ছে দেখো। এই রাত এখন মানে অনেক রাত পর্যন্ত যাবে।
అదే ఎక్కించుతారు.
আর এই রথের চাকা কিন্তু এই দেখো, দেখতে পেয়েছো? এই যে এই কিন্তু মানে তোমার অনেক জায়গায় তৈরি হচ্ছে, আবার এখানেও কতগুলো তৈরি হচ্ছে। এই দেখো, মানে অনেক বড় রথ এবং অনেকগুলো রথ তো, তাহলে বহুত জায়গায় তৈরি হচ্ছে। দেখো এটা এই যে তৈরি হচ্ছে, এটা দেখো এই একটা তৈরি হচ্ছে। এই দেখো, এই যে এটা এখানে হচ্ছে রেলিং, এই যে দেখতে পাচ্ছি এই যে রেলিং গুলো, এই যে রেলিং গুলো দিয়ে এই যে লাইন দিয়ে দিয়ে ওইখান থেকে এসে দাঁড়াও, দেখতে পেয়েছো? এই যে এই যে পিছনে আমার যে পিছনে যে রেলিং গুলো দেখতে পাচ্ছ, এই যে এইখানে এই যে রেলিং গুলো, এইগুলো দিয়ে মানুষ ওইখান থেকে এসে লাইন দিয়ে। চলো তোমাদেরকে ওইখানে যে দেখাই কেমন ভাবে লাইন দেওয়ার সিস্টেমটা। এখন দেখো চারদিকে মানে জগন্নাথ দেবের চারদিকেই মানে ঢোকার লাইন দেওয়ার সিস্টেম আছে চারদিক দিয়ে। তাই এটা একটা এটা একটা মানে লাইন সিস্টেম, তাই দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই যে রেলিং দেওয়া আছে, এই যে দেখো লম্বা লম্বা রেলিং আছে। এই দেখো, এই দেখতে পাচ্ছ যে স্টিলের রেলিং দেওয়া আছে, এই রেলিং গুলোতে মানুষ দাঁড়ায়। এই দেখো, দেখতে পেয়েছো?
এই দেখো যত এই এই রেলিংগুলোতে এরকম ভাবে দাঁড়ায়। এই দেখো আমি দাঁড়িয়ে, এই দেখো তোমাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি এরকম ভাবে। ওই দূর থেকে লাইন দিয়ে, এখন অতটা লাইন নাই, ওই যে লাইন দিয়ে, এই যে দেখো, এই যে দেখো লাইন দিয়ে যাচ্ছে, এই যে এই যে এই লাইন দিয়ে যাচ্ছে এই রেলিং এর ভিতরে ভিতরে। এখন লাইন দিয়ে গিয়ে ওইখানে গেট আছে, ওই গেটে ঢুকবে, আবার ওইখানে ওইরকম ভাবেই লাইন দেবে, এরকম সেম টু সেম লাইন দেবে, এরকম ভাবে সেম টু সেম লাইন দেবে। দূর পর্যন্ত লাইন দিয়ে দিয়ে আছে, প্রচুর ভিড় হয়। মানে সকালবেলায় পুজো দেওয়ার টাইম, এখন সন্ধ্যেবেলায় তো এখন অতটা ওই জন্য ভিড় নাই। এই দেখো একদম পুরো ফ্যান এসি সব কিছু লাগানো আছে। দেখো বড় বড় এসি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এখন সিস্টেম পুরো পাল্টে গেছে। দেখো এই দেখো পুরো একদম, এই দেখো ফ্যান লাগানো আছে এখানে, এই দেখো এসিও লাগানো আছে। এই দেখো দেখতে পাচ্ছ কত বড় বড় এসি গুলো লাগানো আছে দেখো। আর এইখানে সব মানুষ দাঁড়িয়ে থাকে।
और रमेश
তারপর এখানে যাই, আর ওই দেখো মন্দির চত্বর, ওই দেখো, হ্যাঁ ওই দেখো মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে।
पर मोबाइल
চলো সামনে যেয়ে তোমাদেরকে দেখাই।
और अनिल
আর ভিতরে তো মোবাইল ক্যামেরা এলাও নেই, তো কিছু নেই।
रमेश प्रसाद और अनिल चौधरी अगर आवाज सुनाई दे रहा है, मोबाइल स्टैंड पर जाके अपने परिवार लोग से साक्षात कीजिए।
বাইরে থেকে যতটা পারলাম তোমাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। লাইভটা হয়তো অনেকটা বড় হয়ে যাবে, তা যাই হোক ওই যে লোকে লোকারণ। চলো লাইভটা অনেকটাই বড় হয়ে যাবে, কেন এখানে থেকে মন্দিরের সামনেটা যেতে গেলে অনেক টাইম লাগবে।
ବୁଢା ପାଖରେ ଥୋଇ ଦେଇଥାନ୍ତୁ ତ ସବୁ।
চলো তবু একটু দেখিয়ে দিই, বড় হোক আর কি করা যাবে। যারা যারা দেখছো তোমরা তারা একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, আর মানুষের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। যাই হোক চলো দেখাই। এই দেখো এখানে কি দারুণ লাগছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। চলো চলো একবার পিছন দিকে ক্যামেরাটা করো, তোমাদেরকে দেখাবো সমস্ত কিছু, মানে পিছন দিকে সামনের দিকে সমস্ত ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো। সামনের দিকে ক্যামেরাটা হয়তো অতটা ভালো আসবে না। এই দেখো এবার ওইখান থেকে ওই যে তোমাদেরকে আগে দেখালাম, ওইখান থেকে লাইন দিয়ে দিয়ে এইদিকে হয়ে এসে আবার এইখান থেকে আবার এই লাইন দিয়ে ওই সামনেতে ঢুকবে। ওই যে সামনেটা দেখা যাচ্ছে না, ওই সামনে থেকে ঢুকবে।
এখান থেকে লাইন দিয়ে দিয়ে এই যে দেখো, এই যে লাইন দিয়ে দিয়ে যাচ্ছে আবার, এখানে আবার রেলিং দিয়ে আছে। এই দেখো, দেখতে পেয়েছো? এই দেখো, ওই দেখো লাইন দিয়ে দিয়ে যাচ্ছে। তোমাদের পেছন দিকে ক্যামেরাটা করে আর একবার ভালো করে দেখায়। এই দেখো ওইখানে লাইন দিয়ে দিয়েছে, এইখানটা এই যে রেলিং গুলো দেওয়া রয়েছে। তারপরে এই দিক থেকে এসে এই দেখো এটা হচ্ছে ওটা এটা এটা মানে বাহির পথ দিয়ে এইদিকে হয়ে ঢুকবে, এই যে এই যে এখানে এই দেখো এখানে মন্দিরটা দেখতে পেয়েছো, ওই যে মন্দিরটা। যাই হোক, এই যে এখানে আবার রথের চাকা তৈরি হচ্ছে। এই দেখো, তো চলো ওই সামনের দিকে যে দেখায় তোমাদেরকে। এই দেখো এখান থেকে আরেকবার দেখে নাও জগন্নাথ দেবের মন্দিরটা। চলো সামনের দিক দিয়ে একবার দেখাই, লাইভটা অনেকটাই বড় হয়ে যাবে, পুরো তোমাদেরকে দেখাই। দেখো এরপর পিছন দিকে ক্যামেরাটা করে তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। দেখো না, দেখো তোমরা, এই দেখো দেখতে পেয়েছো, এই সব রেলিং এর ভিতরে ভিতরে দিয়ে ওই সামনের দিকে। চলো তোমাদেরকে একবার এখান থেকে একবার দেখিয়ে দিচ্ছি। ভিউটা লাগছে না, দারুণ ভিউটা লাগছে, দেখতে পেলে। চলো এবার সামনের দিক থেকে একবার দেখিয়ে লাইভটাকে শেষ করবো আর কি। ওই সামনের দিক থেকে একবার ওই সামনের দিকে দেখিয়ে তোমাদেরকে, লাইভটা এতেই অনেক বড় হয়ে যাচ্ছে। এই দেখো আমি মন্দিরে হাঁটছি, একদম মনোরম জায়গা, দারুণ পরিবেশ।
দেখো পেছন দিয়ে ক্যামেরাটা করে আরেকবার দেখাই। এই দেখো, হ্যাঁ এই দেখো কত লোক দেখতে পেয়েছো? এই দেখো এটা হচ্ছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে, যে কাছে নিয়ে এসে দেখো, দেখতে পেয়েছো? এই দেখো। যাই হোক বন্ধুরা, যে যেখান থেকেই লাইভটা দেখে থাকো, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সাবধানে থাকবে। এখানেই লাইভটা শেষ করছি। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবো আমার চ্যানেলটা, আর শেয়ার করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Bye bye.